কি হয়েছিল ঘটনাটা আমার মেয়েটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো তাই আমি প্রথমে মেডিকেল মালদা মেডিকেল কলেজে ভর্তি করি ওখান থেকে ভাই এখানে আমরা অ্যাডমিশন করেছি ওরা আমাদের সব কিছু স্বাস্থ্য স্বাস্থ্যসাথী কার্ড থেকেও হয়েছে আমি ধন্যবাদ জানাই আমাদের মুখ্যমন্ত্রীকে যে আমাদের মেয়েটার এখন অপারেশন কার্ডের মাধ্যমে করে দিল এটাই আমি আমার কাছে ধন্যবাদ যে আমার মেয়েটা আজকে সুস্থ হয়ে গেছে বুঝি কীভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছিল

স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে কে হন আপনি বলবেন স্যার এই বিষয় নিয়ে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে স্বাস্থ্যসাথী স্কিম আছে তার মাধ্যমে যেটা সাকসেসফুল অপারেশন আমরা করাতে পেরি ঠিকটা একটা প্রাইভেট নার্সিংহোমে যে নিউরো দিয়ে করানো হয়েছে আই থিঙ্ক ইট শোজ দি মানে আমাদের যে স্কিম আছে তার কত সাকসেসফুল ওটা হয়েছে সো এটাই বলার যে আমাদের এই স্কিমটা মানুষের কাজে লাগছে আর আমরাও চেষ্টা করছি আমাদের দিক থেকে যে যেগুলো ট্রিটমেন্ট যতটুকু সম্ভব মালদা থেকে আমরা করাতে পারি আমরা স্বাস্থ্যসাথীর মাধ্যমে করানোর চেষ্টা করব তার মধ্যে যে আমাদের নার্সিং হোমগুলো রয়েছে তাদের সহযোগিতা আমরা কামনা করি বাচ্চা থেকে কলকাতায় রেফার করা হচ্ছিল কিন্তু মালদাতেই তার অস্ত্রোপাচার করা হলো এখন সুস্থ আছে ইয়েস এটা আমাদের একটা সাকসেস আমরা বলতে পারি যে আমরা লোকালি এটাকে করাতে পেরেছি কলকাতায় পাঠানোর ওটা প্রয়োজন হয়নি ঘটনাটা অ্যাক্সিডেন্ট হয়েছিল বাইকের সাথে

আঠাশ তারিখ সব পঁচিশ তারিখ অ্যাডমিট করেছিলাম আঠাশ তারিখ অপারেশন হয়ে হ্যাঁ মেডিকেল কলেজে নিয়ে গেছিলাম তারপর ওখান থেকে বললো যে ওখানে কোনো নিউরো ডাক্তার সার্জেন্ট নেই আমাদের কাছে তো আমাদের এখানে পরিষেবা বলেছিল যে আমরা এসছি এখানে যাই হোক পরিষেবা আমাদের ভালো পেয়েছি খুব ভালো কোনো হ্যাঁ পুরো অপারেশনটাই আমরা স্বাস্থ্যসাথী থেকে পেয়েছি সালমান আলী আমি ওটা अच्छा बाटी का ना नहीं आते नहीं बाएं बाएं बैठे पर आ हां आज के पार्टी खा के ना मां एक घंटा था तो दिया ऐसे हां भी आज बहुत खावा दिया याना कर अरे सरताया वाला ये पूरा नहीं हुआ तो क्या मिल ले मैं जनता पर चलाऊंगा जनता तक तो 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 Thank mm -hmm. you.